কোভিড-19-এর কারণে হিউম্যান কন্ট্যাক্ট যত বেশি সম্ভব এড়াতে বলা হয়েছে আমাদের। তো আসলে কি সবসময় এড়াতে পারা যায়? চলুন দেখে আসি পারা যায় কিনা। ধরুন জাহিদ সাহেব বাজার সদাইয়ের জন্য বাসা বাইরে বেরোতে চাচ্ছেন না, তাহলে উপায় কি? তিনি কিন্তু অনলাইনে গ্রোসারি অর্ডার দিতে পারবেন, যেমন chaldal.com থেকে, এবং গ্রোসারিজ বাসাতেই দিয়ে যাবে এবং পেমেন্টও বিকাশে করা যাবে, অর্থাৎ হিউম্যান কন্ট্যাক্ট অ্যাভয়েড করা যাচ্ছে। আবার ধরুন তিনি বাসায় ইলেকট্রিসিটি বিল পে করতে যাচ্ছেন, কিন্তু ব্যাংকের লাইন বেশ লম্বা এবং ক্রাউডেড। সো তিনি কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে এই ইলেকট্রিসিটি বিল, পানির বিল বা গ্যাস বিলও বাসা থেকে হচ্ছে পেমেন্ট করতে পারছেন। আরেকদিন হয়তো জাহিদ সাহেবের রেস্টুরেন্টে খেতে যাওয়া খুব শখ হলো। তিনি কোভিড-19-এর কারণে অনেকদিন যাননি রেস্টুরেন্টে, তাই তার এই ক্রেভিংসটা হচ্ছে। সো তিনি কী করতে পারেন? তিনি কিন্তু রেস্টুরেন্টের খাবার ঘরে বসে অর্ডার দিতে পারবেন। বিভিন্ন ফুড ডেলিভারি অ্যাপস আছে, যেমন পাঠাও, ফুড পান্ডা, হাংরি নাকি এসবের মাধ্যমে। রেস্টুরেন্টে খাবার খেতে না চাইলে তিনি হোমমেড খাবারও খেতে পারবেন। কীভাবে? ইদানিং শুরু হওয়া কিছু ক্লাউড কিচেন অ্যাপ দিয়ে। আবার বিকাশ, নগদ, মাইজিপি, মাইরবি, মাই বাংলালিংক এসব অ্যাপ দিয়ে তিনি ঘরে বসেই মোবাইল রিচার্জ করতে পারবেন বা ইন্টারনেট প্যাকও কিনতে পারবেন। এই যে এত কাজে যে তিনি বিকাশ ইউজ করছেন, একদিন দেখলেন তার বিকাশ অ্যাকাউন্টে টাকা শেষ। সো ফাইনালি তাকে কি এবার বিকাশ অ্যাকাউন্ট রিচার্জ করার জন্য আবার বাইরে যেতে হবে? না, বাসায় বসে বিকাশ অ্যাকাউন্ট রিচার্জ করে নেওয়ার সুবিধা আছে। অনলাইন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে বিকাশ অ্যাকাউন্ট কানেক্ট করা থাকলে সহজে ফান্ড ট্রান্সফার করা যায় ব্যাংক থেকে বিকাশে। আবার তার ক্রেডিট কার্ডের বিলগুলো বিকাশ অ্যাকাউন্ট থেকে দেওয়া যায়। আবার জাহিদ সাহেব তার অফিস কলিগদের সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং অ্যারেঞ্জ করতে যাচ্ছেন, কিন্তু এই সিচুয়েশনে তিনি অফিসে যেতে পারবেন না। তারা কিন্তু ভিডিও কনফারেন্স মিটিং কন্ডাক্ট করার জন্য জুম, গুগল মিট, স্কাইপ এসব হচ্ছে ইউজ করতে পারবেন। এই প্যান্ডেমিকে কি এডুকেশন থেমে আছে? না, জাহিদ সাহেব বাচ্চারাও অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে পারছে এইসব গুগল মিট, গুগল ক্লাসরুম বা জুম দিয়ে। ভার্চুয়াল ক্লাস এখন একটা নর্মাল থিং। আবার জাহিদ সাহেবের মনেও নেই সিনেমা হলে তিনি শেষ কবে গিয়ে মুভি দেখেছেন। তার বাচ্চারাও আবদার করছে মুভি দেখতে যাওয়ার জন্য। এই প্রবলেম তিনি সলভ করতে পারেন নেটফ্লিক্স, হইচই, অ্যামাজন প্রাইম দিয়ে। তো লোকজন বেশ কয়েক বছর থেকে ডিজিটাল লাইফস্টাইল আস্তে আস্তে অভ্যস্ত হওয়া শুরু করছিল, তবে কোভিড-19 এসে এক ধাক্কায় সেটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে। বাংলাদেশে ঠিক কত লোক আছে ডিজিটাল ল্যান্ডস্কেপ স্কোপের মধ্যে, চলুন দেখে আসি। এখানে প্রায় 18 কোটি মানুষ, তার মধ্যে 9 কোটি মানুষ ইন্টারনেটের আওতার মধ্যে, অর্থাৎ মোর দেন 50% টোটাল পপুলেশনের কাছে এখন ইন্টারনেটের অ্যাক্সেস আছে। 14 কোটি মানুষের কাছে মোবাইল কানেকশন আছে, প্রায় 3.5 কোটি সোশ্যাল মিডিয়া ইউজার আছে। এর মধ্যে 3 কোটি লোক তাদের মোবাইল ফোন থেকে সোশ্যাল মিডিয়া ইউজ করছে। তো বাংলাদেশে ডিজিটাল ল্যান্ডস্কেপ কীভাবে চেঞ্জ হয়েছে আরেকবার যদি আমরা একটু দেখে আসি। যেহেতু এখন সোশ্যাল গ্যাদারিং করা যাচ্ছে না, তাই লোকজনের প্রতিদিনের জীবনে এই ডিজিটাল মিডিয়া আরও জাঁকিয়ে বসেছে। আগে মা বাবা বকতো সারাদিন মোবাইল কেন টিপিস, কম্পিউটারে বসে কী করিস, এখন কিন্তু সেটা করা যাচ্ছে না, কারণ উত্তর আসতে পারে ক্লাস করছি অনলাইনে। তো প্রথমে এডুকেশন দিয়েই শুরু করি। যেহেতু ক্যাম্পাস বন্ধ, তাই যারা এতদিন সামনাসামনি পড়ে অভ্যস্ত ছিলেন সে বয়স্ক শিক্ষকদেরও এখন অনলাইনে ক্লাস নিতে হচ্ছে। School, college, university, even private tuition ক্লাসও এখন অনলাইনে হচ্ছে। এই বহুপ্রিয় অনলাইন লার্নিং প্ল্যাটফর্মের কথাই ধরুন না, অনলাইনে বসেই তো আমরা এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা করছি।
আবার অনলাইন শপিং এখন কিন্তু নিউ নর্মাল। অনলাইন শপিং থেকে পাওয়া প্রোডাক্টের উপর আগে ভরসা কম করা হতো, এখন সে ভরসাটুকুও বেড়েছে। আলিবাবা বড় ইনভেস্টমেন্ট করেছে দারাজে, অ্যামাজনও আশি আশি করছে এদেশে, আর অন্যান্য দেশে ই কমার্স প্ল্যাটফর্ম তো আছেই। আগের যে কোনো সময়ের চেয়ে এখন অনলাইন কেনাকাটা বেড়েছে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে রেগুলার লাইভ হচ্ছে, সেখানে প্রোডাক্ট সরাসরি নেড়েচেড়ে দেখানো হচ্ছে, আবার ডিরেক্ট অর্ডারও দেওয়া যায় সেখান থেকে। এবার আসে খাবার নিয়ে। ভিড় এড়াতে যেহেতু রেস্টুরেন্টে যেতে পারছেন না, তার বাসা থেকে রেস্টুরেন্টে খাবার অর্ডার দিতে পারবেন। যদিও এই ফুড অর্ডারিং ট্রেন্ড আগে থেকেই ছিল। ফুড পান্ডা, পাঠাও ফুড, সহজ ফুড, হাংরি নাকি এরকম ফুড অর্ডারিং প্ল্যাটফর্মের অ্যাপ এখন শহুরি লোকজনের ফোনে ফোনেই থাকে। চাইলেই যখন খুশি তখন খাবার অর্ডার দিয়ে ফেলা যায়। সম্প্রতি দেশে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে, সেটা cloud kitchen. People can pre order homemade food. তাই শুধু রেস্টুরেন্টে কেন, বাসায় বানানো যে কোনো খাবারও চেখে দেখা যায় এসব ক্লাউড কিচেন প্ল্যাটফর্ম দিয়ে। যেমন সেদিন কুকআপস নামে এরকম এক প্ল্যাটফর্মে দেখলাম দুই বোন বাসায় একটা প্ল্যাটার বানিয়েছেন। সেই প্ল্যাটার আবার 100 বছর আগেকার এক রাজার বিয়ের খাবার তালিকা থেকে নেওয়া। তো চাইলেই আপনি রাজার বিয়ের খাবারও খেতে পারছেন এখন বাসায় বসে। আর চাইলে আপনি নিজেও কিন্তু কুক হয়ে বাসায় বসে আয়ও করতে পারবেন এসব প্ল্যাটফর্মের মাধ্যমে। বাসায় বসে গ্রোসারি শপিং করতে চাইলে এখন অনেক উপায়। স্বপ্ন, মিনাবাজারের মতো চেইন সুপার শপ অনলাইনে অর্ডার নিচ্ছে অ্যাপের মাধ্যমে। চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডার দেওয়া যায় এখান থেকে। এই করোনা প্যান্ডেমিকে বেশ অনেকেই কিন্তু গ্রোসারি ডেলিভারি প্ল্যাটফর্ম শুরু করেছেন বিজনেস হিসেবে। সাথে চালডাল.com, পাঠাও টং, সহজ এরকম বিভিন্ন অ্যাপ তো আছেই। এবার আসে মেডিকেল সার্ভিসেস নিয়ে। লোকজন এখন বাসায় বসে ডাক্তার দেখাচ্ছেন, কিছুদিন আগেও যেটা ভাবাই যেত না। ডাক্তারও আগে বেশ রিল্যাক্টেন্ট ছিলেন অনলাইনে রোগী দেখা নিয়ে বা পেমেন্ট সিস্টেম নিয়ে। বিকাশ নগদ দিয়ে পেমেন্টের মাধ্যমে তারা এখন টেলিমেডিসিন সেবা দিচ্ছেন বাসায় বসে। খুব জরুরি সিচুয়েশন না হলে ফিজিক্যালি হাসপাতাল বা ডাক্তারের চেম্বারে না গিয়ে প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পাওয়া যাচ্ছে এখন ঘরে বসেই। এছাড়া কেবল প্রেসক্রিপশনের ছবি দেখিয়েই এখন অনলাইনে ওষুধ অর্ডার দিতে পারছেন এবং বাসায় বসেও পেয়ে যাবেন এসব ওষুধ। এবার আসে এন্টারটেইনমেন্ট নিয়ে। সবচেয়ে বেশি চেঞ্জ মনে এখানেই হয়েছে। গান এখন আর কম্পিউটার হার্ড ডিস্ক থেকে শোনা হয় না। রেডিও, সিডি প্লেয়ার এসব মনে এখন জাদুঘরে। আগে মোবাইলে গান রাখা হতো, এখন তাও রাখা হয় কম। ইউটিউব, স্পটিফাই, সাউন্ডক্লাউড স্ট্রিম করে শোনা যায় এখন। এতে করে মোবাইল স্পেসও সাশ্রয় হচ্ছে। নেটফ্লিক্স, অ্যামাজন, আইফ্লিক্স, হইচই, বায়োস্কোপের মধ্যে স্ট্রিমিং সার্ভিস দিয়ে মুভি, সিরিজ, নাটক দেখা যাচ্ছে। আগের মতো সিডি কেনা লাগে না, মুভি দেখার জন্য আলাদা হার্ড ডিস্কও কেনা লাগছে না। Different gaming platforms like PlayStation, Xbox, PC games, mobile games, cloud gaming the gaming এক্সপিরিয়েন্সও change হয়ে গিয়েছে। আরেকটা বড় পরিবর্তন এসেছে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস সেক্টরে। হয়তো 50 বছর পর আমরা ক্যাশলেস সোসাইটি হয়ে যেতে পারি। বিকাশ নগদের মতো প্ল্যাটফর্ম মোবাইল ফিনান্সিয়াল সিনারিওটা চেঞ্জ করে দিয়েছে রাতারাতি, যেটা নিয়ে এই ভিডিও শুরুতে কিছুটা আঁচ দিয়েছিলাম। পেমেন্ট সংক্রান্ত সব রকম সুবিধা এখন একটা অ্যাপেই পাওয়া যায়। মোবাইল রিচার্জ, গ্যাস, বিদ্যুৎ, পানির বিল, ইন্টারনেট বিল, অনলাইন কেনাকাটা, ক্রেডিট কার্ডের বিল, বাস ট্রেনের টিকিট সব কিছুই এখন ঘরে বসে করতে পারবেন আপনি। ক্রেডিট ডেবিট কার্ড থেকে বিকাশে টাকা আনা যায়, ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন সরাসরি বিকাশে টাকা আনা যাচ্ছে, তাই ব্যাংকে যাওয়া লাগছে কম।
তো এভাবেই বাংলাদেশের লোকজন ডিজিটাল লাইফস্টাইল আরও দিনে দিনে অভ্যস্ত হয়ে পড়ছে। এসব ডিজিটাল টুলস আর ডিভাইসের ব্যবহার তাই আরও নর্মাল হয়ে যাচ্ছে দিনে দিনে, এমনকি বয়স্ক লোকদের কাছেও। সো এখনই ডিজিটাল মার্কেটিংয়ে শাইন করা সবচেয়ে উপযুক্ত সময়। ডিজিটাল মার্কেটিং তাই আগে যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি রেলেভেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই ডিজিটাল মার্কেটিং নিয়ে শিখুন, আমাদের সাথেই থাকুন।